আজকের বানাবো ডালের বড়া। ডালের বড়া বানানোর জন্য আগে থেকে ভিজিয়ে রাখা ডাল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন মিশিয়ে নিতে হবে। এরপর কড়ায় তেল দিয়ে তেল গরম হয়ে গেলে একটা চামচের এক চামচ করে নিয়ে কড়াই ছেড়ে দিতে হবে। আমি এখানে বড় বড় সাইজের করেছি, তোমরা চাইলে ছোট ছোট সাইজেরও করতে পারো। এরপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, ডালটা কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। ডালটা ভালো করে না ভিজলে কিন্তু বাটা যাবে না। আমি এখানে দু রকমের ডাল ব্যবহার করেছি, মুগ ডাল আর মুসুরির ডাল। তোমরা চাইলে এক রকমের ডালও ব্যবহার করতে পারো। ভালো করে তেল ছেঁকে তুলে নিলে ডালের বড়া রেডি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।